আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএলে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি কাদের হাতে দেওয়া হবে, সেটা কি চিটাগং কিংস নাকি বাংলা টাইগার্স, এই ধরনের কিন্তু একটা আলোচনা পুরো সোশ্যাল মিডিয়াতে চলমান রয়েছে। যদিও বাংলাদেশের খেলাও চলমান রয়েছে, কিন্তু বাংলাদেশের খেলার বাইরেও কিন্তু এখন চিটাগং, ঢাকা, রাজশাহী বিভিন্ন দলের ফ্রাঞ্চাইজিদের যাদের আলাদা আলাদা ফ্যান বেজ রয়েছে তারা কিন্তু তাদের প্রিয় দলের খবর কিন্তু জানতে চাচ্ছে। সেই হিসাবে চিটাগং কিংসের হাতেই কি চট্টগ্রামের মালিকানা শেষ পর্যন্ত থাকতে থাকতে যাচ্ছে কিনা, নাকি বাংলা টাইগার্স পাবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা, জোর আলোচনা কিন্তু রয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে সরাসরি বিসিবির কাছে আবেদন করার এখন পর্যন্ত প্রক্রিয়া শুরু হয়নি। বিসিবি খুব শীঘ্রই তারা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তখন যারা বিপিএল এ দল নিতে ইচ্ছুক তারা আবেদন করবে। তারপর আগামী আগস্টে যাচাই বাছাই শেষে সেপ্টেম্বরের শুরুতে কিন্তু দলগুলোর নাম ঘোষণা করবে B P L governing council chairman plus যারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা। এখনই বলা যাচ্ছে না যে কারা দল পাবে, তবে আলোচনার হিসেবে কিন্তু আলোচনার স্বার্থে আলোচনা করা যায় যে কারা পাবে। প্রথমত কথা হচ্ছে চিটাগং কিংস কেন দল পাবে না, কারণ গত বিপিএল এ তো তারা অন the field দুর্দান্ত পারফর্ম করেছে। গত বিপিএল এগারো বছর পর ফিরে কিন্তু তারা টুর্নামেন্টে রানার আপ হয়েছে। প্রথম রাউন্ডে কিন্তু তারা রানার আপ হয়ে বারো ম্যাচে আট জয় ষোলো পয়েন্ট নিয়ে কিন্তু তারা প্লে অফে কোয়ালিফাই করেছে। সেখানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে তারা হেরেছে ফরচুন বরিশালের কাছে, দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে তারা কিন্তু খুলনাকে হারিয়ে তারা ফাইনালে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা কিন্তু বরিশালের কাছে হেরে কিন্তু তারা রানার আপ হয়েছে। তারপরও তারা কেন দল পাবে না? তাদের প্লেয়াররাও কিন্তু পারফরমেন্স ভালো ছিল। টপ ফাইভ রান স্কোরারের মধ্যে নাম নিলে কিন্তু তিন নম্বরে ছিল গ্রাহাম ক্লার্ক, সেখানে সে চোদ্দ ম্যাচ খেলে চারশো একত্রিশ রান করেছিল। টপ টেনের কথা বললে কিন্তু নয় এবং দশ নম্বরে শামীম হোসেন পাটোয়ারি এবং পারভেজ হোসেন ইমন ছিল। এছাড়া টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে কিন্তু তাদের দলের হয়ে একজন বোলার রয়েছে পেসার খালেদ আহমেদ, চোদ্দ ম্যাচে বিশ উইকেট শিকার করেছে। এছাড়া কিন্তু ছয় নম্বর শরীফুল ইসলাম সতেরোটি উইকেট শিকার করেছে, নয় নম্বরে আলিস আল ইসলাম কিন্তু পনেরোটি উইকেট শিকার করেছে। তাদের ব্যাটিং ব্যাটসম্যানদের মধ্যে টপ ফাইভে থাকা ব্যাটসম্যান আছে গ্রাহাম ক্লার্ক, বোলারদের মধ্যে টপ ফাইভে থাকা বোলার আছে খালেদ আহমেদ, তারা কিন্তু রানার আপ হয়েছে। তারপরও তাদের দল না পাওয়ার পেছনে একটাই কারণ কাজ করছে, সেটা হচ্ছে অফ the field গত বিপিএল এ চট্টগ্রাম ম্যানেজমেন্টের কর্মকাণ্ড। মূলত শাহিদ আফ্রিদির সাথে যে কর্মকাণ্ড যেটা ঘটিয়েছে পেমেন্ট ইস্যুতে, সেটা তো আছে। এর পাশাপাশি কিন্তু আরও সবচেয়ে বড় ঘটনাটা হচ্ছে পারভেজ হোসেন ইমন কেন্দ্রিক যে পুরো বিপিএল চলাকালীন যে নাটকটা চলছিল, যে চিরং মালিকের পারভেজ হোসেন ইমনের প্রতি স্যাটিসফাইড না থাকা, তার পারফরমেন্স স্যাটিসফাইড না থাকা, এই ধরনের বিভিন্ন মন্তব্য কিন্তু জর্জরিত ছিল চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। এছাড়া কিন্তু গত বিপিএলে কিন্তু সম্পূর্ণ বিসিবির সাথে এবং ক্রিকেটারদের সাথে কিন্তু পেমেন্ট সম্পূর্ণ তারা ক্লিয়ার করেনি। পরবর্তীতে তারা যেহেতু প্লে অফে কোয়ালিফাই করেছিল, প্লে অফে কোয়ালিফাই করার কারণে বিসিবির তরফ থেকে যেই টিকিটের লভ্যাংশ পেত, সেই লভ্যাংশের টাকাটা পরবর্তীতে বিসিবি কেটে নিয়ে কিন্তু তারা ওই পেমেন্টটাকে কিন্তু ইকুয়াল করেছেন। আর অন্যদিকে চিটাগং কিংসের এই অফ the ফিল্ডের ঘটনার কারণে বাংলা টাইগার্সের সুযোগটা আসার কারণ হচ্ছে, আমরা প্রথমে শুনেছিলাম যে গত মাসে একটি ইন্টারভিউতে বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী কিন্তু একটি কথা বলেছিল যে তারা আসন্ন বিপিএল এ চিটাগংয়ের মালিকানা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চিটাগং কিংস যেহেতু আগে থেকে এক্সিস্ট করছে সামির কাদের চৌধুরী, তাকে প্রতি সম্মান জানিয়ে তারা পর্যটন কেন্দ্র কক্সবাজার বা সুন্দরবনের মালিকানা চায়, তারা বিসিবির সাথে যোগাযোগও করেছে। কিন্তু আমরা তো সকলেই জানি যে কক্সবাজার সুন্দরবন শেষ পর্যন্ত তারা দল পাবে না, সেক্ষেত্রে তাদেরকে অন্য কোনো বিভাগীয় শহরের নামে কিন্তু তাদের আবেদন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে জানা গিয়েছিল যে বিসিবি তাদের কাছে তাদেরকে ইঙ্গিত দিয়ে রেখেছে যে তারা যাতে চিটাগংয়ের মালিকানা চেয়ে যাতে প্রস্তুতি নেয়, কারণ বিসিবির একটা অংশ মূলত তারা চায় না যে চিটাগং কিংস তারা আসন্ন বিপিএল এ কন্টিনিউ করুক। আর এছাড়া এখন বিষয়টা এরকম হয়ে গেছে, বিসিবির কাছে সম্পূর্ণ পাওয়ারটা নেই, কারণ বিপিএল গভর্নিং কাউন্সিল পাশাপাশি নতুন করে যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যুক্ত হবে সেটা হতে পারে আইএমজি, তারা বিপিএল গভর্নিং কমিটি আইএমজি বসে কিন্তু সিদ্ধান্ত নিবে যে যারা যারা আবেদন করবে তাদের মধ্যে থেকে কারা দল পাবে। সেক্ষেত্রে সেটা বাংলা টাইগার্স হতে পারে, সেটা চিটাগং কিংস হতে পারে, এমনকি হতে পারে যে নতুন একটা টিমও মালিকানা পেতে পারে। সেক্ষেত্রে আবার চিটাগং কিংস যেহেতু আগে থেকে বিপিএল এ তারা এক্সিস্ট করছে, এগারো বছর পর বিপিএল এ ফিরে রানার আপ হয়েছে, এগারো বছর আগেও তারা রানার আপ হয়েছিল, তাদের মাঠের পারফরমেন্স ভালো, তারাও কিন্তু পাওয়ার দিকে এগিয়ে, কিন্তু তাদের ওই পেমেন্ট ইস্যুটা এবং চিটাগং কিংস মালিককে নিয়ে যে পারভেজ ইমনকে কেন্দ্রিক যে কন্ট্রোভার্সি ছিল সেটার কারণে হয়তো তারা নাও পেতে পারে। অন্যদিকে বাংলা টাইগার্স পাওয়ার পেছনে শুধুমাত্র এটা নয় যে বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী চট্টগ্রাম অঞ্চল থেকে বিলং করে সেই হিসাবে সে চট্টগ্রামের মালিকানা পাবে, শুধুমাত্র এটাই কারণ নয়, মূলত তার গ্লোবালি যে চারটা টিম রয়েছে বাংলা টাইগার্স নামে কিন্তু গ্লোবালি কিন্তু সে চারটা ভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তার দল পরিচালনা করার সামর্থ্য আছে এবং সে সফল চারটা ফ্রাঞ্চাইজি লিগে। এর মধ্যে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি কানাডাতে তার দল রয়েছে বাংলা টাইগার্স মিসিসাগা নামে। এছাড়া গত সেপ্টেম্বরে কিন্তু সে জিম আফ্রো টি টোয়েন্টি লিগে কিন্তু বাংলা টাইগার্স জোবার্গ নামে কিন্তু তার দল ছিল, সেখানে তার দল চ্যাম্পিয়ন হয়েছে। গত ডিসেম্বরে বাংলা টাইগার্স হাম্বানটোটা নামে কিন্তু লঙ্কা টি টেন সুপার লিগে কিন্তু তার দল খেলেছে এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে। একই বছর সেপ্টেম্বর এবং ডিসেম্বরে বাংলা টাইগার্স হাম্বানটোটা এবং বাংলা টাইগার্স জোবার্গ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে আবুধাবি টি টেন লিগে তো দু হাজার উনিশ বিশ আসর থেকে কিন্তু নিয়মিত কিন্তু বাংলা টাইগার্স দল আবুধাবি টি টেন লিগে অংশ নিয়ে আসছে। তিনটি দেশের টি টেন ফ্রাঞ্চাইজি লিগ এবং একটি দেশের টি টোয়েন্টি লিগে কিন্তু তাদের অংশ নেওয়ার সক্ষমতা রয়েছে এবং সফলভাবে তারা অংশ নিয়েছে। বিপিএলও তারা কিন্তু তাদের নজর অনেক আগে থেকে ছিল, দু হাজার একুশ সালে তারা বিপিএল এ দল নিতে আগ্রহী ছিল, কিন্তু যেহেতু বিসিবি দেশের বাইরে কোনো মালিককে বিপিএল এর মালিকানা দিতে ইচ্ছুক ছিল না, যার কারণে কিন্তু দেওয়া হয়নি। পরবর্তীতে তিন বছরের সার্কেলে তারা প্রবেশ করতে পারেনি। কিন্তু এখন যেহেতু সবার জন্য ওপেন হয়ে গেছে যে দেশি বিদেশি যে কোনো ফ্রাঞ্চাইজি তারা দল নিতে পারবে, সেক্ষেত্রে বাংলা টাইগার্সের কিন্তু চান্সেস অনেকটা বেড়ে গেছে। সেক্ষেত্রে যেহেতু বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী চট্টগ্রাম থেকে বিলং করে, সেই হিসাবে সে চট্টগ্রামের মালিকানা চেয়ে কিন্তু সামনে আবেদন করার প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ সামনে যখন বিপিএল গভর্নিং কাউন্সিল যখন এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে, ঘোষণা করবে দল নেওয়ার জন্য আবেদন আবেদনের জন্য, তখন তারা আবেদনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে বাংলা টাইগার্সের যেহেতু একটা স্ট্রং একটা সিবি রয়েছে, অর্থাৎ তাদের যে চারটি ফ্রাঞ্চাইজি লিগে দল পরিচালনার সক্ষম সফলভাবে দল পরিচালনা করার যে ক্ষমতা রয়েছে সেটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এবং সে যেহেতু চট্টগ্রাম অঞ্চল থেকে বিলং করে সেক্ষেত্রে দল পাওয়ার জন্য একটা প্লাস পয়েন্ট রয়েছে। অন্যদিকে চিটাগং কিংস তাদের যেহেতু গত বছর একটা ভালো ফ্যান বেস তৈরি হয়েছিল, পাশাপাশি চিটাগং কিংসের সাথে কিন্তু মানুষের ইমোশন আছে। প্রথম দুই আসরে কিন্তু তারা অংশ নিয়েছিল, বিপিএল এর শুরু লগ্ন থেকে তারা ছিল, তারপর যদি এগারো বছর তারা থাকেনি। এটার পেছনে একটা স্টোরি আছে, সেটা হচ্ছে দুই হাজার তেরোতে বিপিএল এর দ্বিতীয় আসর শেষ হওয়ার পর কিন্তু বিসিবি চিটাগং কিংসের মালিকের কাছে পেমেন্ট পেত, কিন্তু পরবর্তীতে এই পেমেন্ট তারা দেয়নি বিসিবি। সেটার পেছনে চিটাগং কিংস মালিকেরও আলাদা একটা যুক্তি রয়েছে। বিসিবি এবং চিটাগং কিংস এই দ্বন্দ্বটা অনেক বছর চলে চলার পর কিন্তু গত সবশেষ যে বিসিবি সাবেক সভাপতি ফারুক আহমেদের মধ্যস্থতায় কিন্তু তারা এটাকে সমাধান করার চেষ্টা করে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে সরানোর জন্য পরবর্তী চিটাগং কিংসকে তারা স্পেস করে দেয়। সেক্ষেত্রে চিটাগং কিংসের কাছে যে টাকাটা তারা পাওনা ছিল ওই টাকাটাকে তারা অর্ধেক করে দেয়, অর্ধেক টাকা তারা মওকুফ করে বাকি অর্ধেক টাকা চিটাগং কিংস মালিককে বলা হয় যে পরিশোধ করার জন্য। পরবর্তীতে আর কোনো আপডেট পাওয়া যায়নি পরবর্তীতে কি পেমেন্ট কি পরিশোধ হয়েছে কিনা, অর্থাৎ এটা কথা বলছিলাম যে তেরো বিপিএল এর কথা। এখন যদি তারা পেমেন্ট ওই পেমেন্টটা পরিশোধ না করে থাকে সেটার কারণে হয়তো বা বিসিবির একটা অংশ চাচ্ছে যে চিটাগং কিংস মালিক না থাকুক, আবার যদি পেমেন্ট করেও থাকে, ওটা পরিশোধ করেও থাকে, তাও গত সর্বশেষ বিপিএল এর যে চট্টগ্রাম চিটাগং কিংস মালিকের যেই পেমেন্ট ইস্যু ক্রিকেটারদের সাথে পাশাপাশি কিছু কন্ট্রোভার্সিয়াল বক্তব্যের কারণে যে সমস্যাটা ছিল তারা সেটা থেকে এড়িয়ে চলতে চায়। সেক্ষেত্রে তারা ক্লিন ইমেজধারী কোনো দলকে চট্টগ্রামের মালিকানা দিতে চায়, সেক্ষেত্রে বাংলা টাইগার্স ভালো এক ভালোভাবে এগিয়ে আছে। এছাড়া কিন্তু যেহেতু আসন্ন বিপিএল কে নিয়ে কিন্তু গত ত্রিশ জুন যখন ঘোষণা আসে যে পাঁচ বছরের জন্য বিপিএল দল দেওয়া হবে, তখন কিন্তু বেশ দেশ অনেকগুলো দেশি বিদেশি কোম্পানি কিন্তু আগ্রহ পোষণ করে। সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বাংলা টাইগার্স এবং চিটাগং কিংস নয়, বিপিএল গভর্নিং কাউন্সিল এবং যদি নিয়োগ পাই আইএমজে তাদের কাছে আরও অপশন থাকবে, তখন সেই অপশনগুলোকে তারা বিবেচনা করে সিদ্ধান্ত নিবে তারা কি বাংলা টাইগার্সকে দায়িত্ব দিবে, তারা কি চিটাগং কিংসকে দায়িত্ব দিবে, নাকি নতুন কাউকে দায়িত্ব দিবে। আপনারা যারা চিটাগংয়ের ফ্যান্স আছেন তারা কি চান, তারা কি চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজিকে পুনরায় চান, নাকি তারা বাংলা টাইগার্স ফ্র্যাঞ্চাইজিকে চান, নাকি নতুন কেউ আসুক সেটা চান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।